জেনারেল আজিজের বিচার সেনাবাহিনী করতে পারবে এবং সেই ধরনের ব্যবস্থা আছে।
বেনজির অ্যান্ড জেনারেল আজিজ স্বল্প দিনের ভিতরে দুর্ঘটনা দেশে ঘটবে। স্বল্প দিনের ভিতরে এই শেখ হাসিনা করে প্রমাণ করবে উনি বঙ্গবন্ধুর কন্যা। ওনার বয়স 80 হচ্ছে, অল্প বাকি আছে 80 হইতে, ওই 80তেই উনি কমপ্লিট করবে দেশ।
সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ কোথায়? তাকেও কি বেনজির আহমেদের মতন সবকিছু গোছগাছ করে ওঠার জন্য সুযোগ দেওয়া হচ্ছে, সবকিছুর প্রস্তুতিতে, অথবা দেশ ত্যাগ করার জন্য বিশেষ কোনো সুযোগ তাকে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে?
ভয়ঙ্করভাবে তাকে ব্যবহার করেছে। কিভাবে ব্যবহার করেছে? পুরো বাহিনীকে ব্যবহার করেছে বিরোধী দলের পেছনে, পুরো বাহিনীকে ব্যবহার করেছে বিরোধী দলের বিরুদ্ধে মামলা দেয়া, তাদেরকে গুম করা, তাদেরকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা, হেফাজতে নিয়ে বাজেভাবে নির্যাতন করা, এইসব কাজের জন্য।
এক নম্বরে শাস্তি তাদের দুনিয়াতে ওই সম্পদ আপনাকে আল্লাহ ভোগ করতে দেবে না, ভোগ করতে যে দিচ্ছে না, আপনি দেখতে পাচ্ছেন না। একটা জেলার শুনলাম 4 ভাগের 1 ভাগই তার।
আসসালামু আলাইকুম। নতুন একটা নিউজ ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের খবরের একটাই শিরোনাম জনাব বেনজির আহমেদ। প্রিয় দর্শক, বেনজিরকে নিয়ে যে এত মাতামাতি চলছে, সেই ফাঁকে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের ঘটনাটা কিন্তু চাপা পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সরকার কি কোনোভাবে জেনারেল আজিজকে পালানোর সুযোগ করে দিচ্ছে? সেই বিষয়টিও কিন্তু এখন গণমাধ্যমে উঠে এসছে। তো প্রিয় দর্শক, জেনারেল আজিজের বিষয়টা কেন ধামাচাপা পড়ে যাচ্ছে এবং সেই বিষয়টাকে কেন উত্থাপন করা হচ্ছে না এবং সেটা তদারকি কেন করা হচ্ছে না? প্রিয় দর্শক, এই ফাঁকে কি জেনারেল আজিজও তাহলে বেনজিরের মতো তল্পিতল্পা গুটিয়ে পলায়ন করবে? তা আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। সেই সাথে প্রিয় দর্শক, আরও একটা বিষয় জানতে চলেছেন, সেটি হলো জেনারেল আজিজের বিচার কিন্তু চাইলেই সেনাবাহিনী করতে পারে। এখন প্রশ্ন, সেনাবাহিনী কি জেনারেল আজিজের বিচার করবে? তা জানতে আজকের নিউজটি সম্পূর্ণই দেখুন। প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
বেনজির অ্যান্ড জেনারেল আজিজ স্বল্প দিনের ভিতরে দুর্ঘটনা দেশে ঘটবে। স্বল্প দিনের ভিতরে এই শেখ হাসিনা করে প্রমাণ করবে উনি বঙ্গবন্ধুর কন্যা। ওনার বয়স 80 হচ্ছে, অল্প বাকি আছে 80 হইতে, ওই 80তেই উনি কমপ্লিট করবে দেশ।
জেনারেল আজিজের বিচার সেনাবাহিনী করতে পারবে এবং সেই ধরনের ব্যবস্থা আছে। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেনাবাহিনীর যে সশস্ত্র মন্ত্রণালয় কিন্তু আমাদের প্রধানমন্ত্রীর আন্ডারে, তো প্রধানমন্ত্রী যদি এখানে না চান, সেনাবাহিনী কিছু করার এখানে নাই।
আমি একটু শামসুল আলম মনিরের কথার একটু দ্বিমত করছি। প্রফেসর শামসুল আলম মনির, আপনি বলছেন যে প্রধানমন্ত্রী চাইতে হবে আজিজের বিচার করতে হইলে। বাংলাদেশের অর্থমন্ত্রী তিন বেলা ভাত খায় না মাংস খায় না ডাল দিয়া খায়, এটা প্রধানমন্ত্রীকে বলে কই খাইতে হয়? বাংলাদেশের কোনো মন্ত্রী, কোনো এমপি প্রধানমন্ত্রীকে না জিজ্ঞেস করে বাজারও যেতে পারেন না। তো সেই দেশের অর্থমন্ত্রী বলেছেন জেনারেল আজিজের বিচার যেন সেনাবাহিনী করে, তো এটা প্রধানমন্ত্রী বলার কি বাকি এখানে রাখলেন? আপনি কেন প্রধানমন্ত্রীকে এখানে দোষারোপ করছেন?
আমি ঘুরে ফিরে একটা কথাই বলবো, বাংলাদেশের একমাত্র focus point and focal person মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনি যদি চান, শুধু বেনজির কেন, শুধু জেনারেল আজিজ কেন, বাংলাদেশের যত যারা করাপ্ট আছেন, দুর্নীতিবাজ আছেন, যারা মানি লন্ডারিং করেছেন, টাকা পাচার করেছেন, সবাইকে, তাদের সংখ্যা 1000 হোক অথবা 1 লক্ষ হোক অথবা 1 কোটি হোক, তাদেরকে 24 ঘন্টার মধ্যে তাদের সব তথ্য কালেক্ট করা সম্ভব। শুধু একজন ব্যক্তি দ্বারা সম্ভব এটা, অন্য কেউ পারবে না। সো অর্থমন্ত্রীর কথাকে আমি গুরুত্ব দিচ্ছি আবার দিচ্ছিও না, বাট ডিপেন্ড করবে এই কথার যে ভ্যালিডেশন যদি প্রধানমন্ত্রী দ্বারা হয়ে থাকে, এটা প্রধানমন্ত্রী নির্দেশনই বলে থাকেন তাহলে ঠিক আছে। এখানে জেনারেল আজিজ যা করেছেন, অনেক কাজ রং করেছেন, অনেক মায়ের বুক খালি করেছেন, অনেকেই গুম করেছেন, খুন করেছেন, এবং সাথে বেনজির আহমেদ যারা আছেন, এদের বিচার রাষ্ট্রে হওয়া উচিত। যদি রাষ্ট্র বিচার না করে থাকে, এই রাষ্ট্র কিন্তু এখানে দায়ী হবে। কিন্তু আমাদের দেশে কি হচ্ছে, ও বিএনপি করে ওর শেষ করে দাও, ও বিএনপি করে ওর জব দেওয়া যাবে না, ও বিএনপি করে ওর খুন করতে হবে, এবং ওরে খুন করার পরে ওর কোনো বিচারও দেওয়া যাবে না, ওর কোনো বিচার হবে না, ওকে নালিশ করতে পারবে না, ও থানায় গেলে জিডি করা হবে না, মামলা করা হবে না। বা এটা কোন দেশ? এখন আমরাই ডায়লগ দিচ্ছি, আমরাই বলছি বঙ্গবন্ধু সোনার বাংলা। সোনার বাংলা মানে কি? এটা কেউ ডেফিনেশন দিতে পারবে? সোনার বাংলা মানে গোল্ডেন বেঙ্গল। বাংলাদেশকে কিভাবে গোল্ডেন আপনি বানাবেন? এটা সিভিলাইজ কান্ট্রি হতে পারে না, রুল অফ ল নাই। গোল্ডেন বেঙ্গল তো মানে এটা হলো অনেকটা মানে সপ্তম আসমানে যাওয়ার মতো। বা আপনি তো এখনো 10 হাতে উপরে উঠতে পারেন না মাটির উপর থেকে, মানে you are talking about the মানে সেভেন্থ স্কাই, সপ্তম আসমানের কথা আপনি এখানে বলছেন।
বেনজিরের ফাঁসি হলো অথবা আজিজের ক্রস ফায়ারে মারলো, আমরা ইন্টারেস্টেড না, এটা আমাদের পেটের মধ্যে কিছু যায় আসে না। ওদের মাইরে ফেলুক অথবা যা করুক, আমার কিছু যায় আসে না। আর ওটা কি জন্য করছে সেটাও আমরা জানি। এই আজিজ বেনজির টেনজির কি করে আমার যে ব্যাংকে টাকা হওয়া হচ্ছে, আমার যে পকেটে খাবার নাই, আমার যে অর্থনীতি শেষ করে দিচ্ছেন, এস আলমের 8টা ব্যাংকের মালিক হচ্ছে, এইগুলা গায়েব করার জন্য এই আজিজ টাজিজ এইগুলা, এই ছাগল পাগল রাজনীতি এগুলা হচ্ছে বোঝানো হচ্ছে। দেখেন আমি আপনাকে একটা জিনিস দেখাই, আপনারা এই যে কয়েকদিন আগে একজন এমপির কথা বললেন যে এমপি ভারতে যে মারা গেছে, কিন্তু আপনারা কখনোই কোনো নিউজ চ্যানেলে দেখছি না এটা নিয়ে টকশো করছেন না যে যেই গোপাল দা যত ওখানে বাংলাদেশ থেকে যতগুলো সন্ত্রাসী ওখানে কলকাতায় যায় সেই গোপালদার বাসায় থাকে, এই গোপালদাকে কেন শাস্তি আইনের আওতায় আনা হচ্ছে না, কেন তাকে অ্যারেস্ট করা হচ্ছে না, কেউ কখনো প্রশ্ন তুলছেন না। আবার দেখেন মানে না, ভারতীয় নাগরিক হলো আপনি যখন তার বাসায় না না তার বাসায় যখনই হয় তখন বাংলাদেশের অ্যাম্বাসিডার, ভারতের যে অ্যাম্বাসিডার আছে আমার স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে ডাকবে, ডেকে এনে বলবে এ কেন এরকম এরকম লোককে আশ্রয় দিল, তুই তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করতে হবে।
গোপালদা তো ভারতীয় নাগরিক, গোপালদা তো আর বাংলাদেশ, আপনি কিভাবে শাস্তি দিবেন ভারতীয় নাগরিককে? আপনার বাড়ির চোর চোরটা, আপনার চাস্তো ভাই চোর আমার বাড়িতে বেড়াতে আসে, আমার দরকার তার শাস্তি দেওয়া।
না চোর চোরটা শুধু এই এমপি না ভাই,
তো আপনার বাড়ির চোর গেছে ভারতে, এটা ভারত সরকারের এত ঠেকা কি আপনার বাড়ির চোরকে শাস্তি দেওয়া?
ভাই আমি না ভারত সরকার ঠেকা,
এখানে তো ডলার নিয়ে গেছে, ভারত নিয়ে খরচ করবে, থাকবে, ফুর্তি করবে, ভারতের লাভ হবে।
হ্যাঁ না ঠিক আছে
সেজন্য ভারতের গোপালদারকে নিয়ে আসছেন আপনি, ভারতের গোপালদার শাস্তি দিতে হবে।
না ভাই শোনেন,
বাংলাদেশ গোপালদা কয়জন আছে তাদেরকে আমরা শাস্তি দিই।
দেখেন বিএনপির জামাতের অনেক নেতাকর্মী মেরে ফেলছে, মেরে ফেলে মানে গুম করা হয়েছে, গুম করা হলে তাদের লাশ পাওয়া যাচ্ছে না, তাদের ব্যাংকের থেকে টাকা তুলতে পারছে না। আর দেখেন আল্লাহ কি একটা করুণ মানে করুণ খেলা শেখ হাসিনা নিজেকেও দেখাই দিচ্ছে যে দেখেন এখন লাশ যদি না পাওয়া যায় সংসদের আসন শূন্য করতে পারছে না, একটা প্যাচে পড়ে গেছে। তো এই হচ্ছে আপনার সার্বিক অবস্থা। আপনি
সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ কোথায়? তাকেও কি বেনজির আহমেদের মতন সব কিছু গোছগাছ করে ওঠার জন্য সুযোগ দেওয়া হচ্ছে সব কিছুর প্রস্তুতিতে, অথবা দেশ ত্যাগ করার জন্য বিশেষ কোনো সুযোগ তাকে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে? এরকম নানান গুঞ্জন এর মধ্যে উঠতে শুরু করেছে। তার কারণ বেনজির আহমেদের বিষয়টি আমরা দেখেছি, তিনি কি অবলীলায়, কি সাবলীলভাবে, কি সহজে তিনি সিঙ্গাপুর চলে গেলেন এত কিছুর মধ্য দিয়ে। অতএব জেনারেল আজিজও যদি এরকম কোনো ধরনের কাজ করে থাকেন তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। এবং আমরা এখন আর তেমন কোনো কিছুতে অবাক হই না, আমরা বিস্মিতও হই না।
এই যে এখনো পর্যন্ত বেনজির আহমেদের প্রতি, আজিজ আহমেদের প্রতি সরকারের শীর্ষ কর্তা ব্যক্তিরা মিউ মিউ কণ্ঠে কথা বলছেন, তাদের দুর্বলতা আসলে কোথায় কোথায় সেটি তো অনেক চর্বিত চর্বণ এই বিষয়গুলো বলা নিয়ে সে আমরা জানি। কিন্তু জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে দুদকে আবেদন করা হলো তার দুর্নীতির অনুসন্ধানের জন্য, তারপরেও প্রায় এক সপ্তাহ কেটে গেছে। আমরা জানি যে গত 2-3 দিন আগে দুদকের পক্ষ থেকে একটি বৈঠক হয়েছে, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে হ্যাঁ জেনারেল আজিজের বিষয়ে অনুসন্ধান করা হবে। ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, ছোটবেলায় পড়া সেই আমাদের বাক্যটি বা টেন্স গঠনের জন্য যেই কথাটি, তা সবসময় মনে পড়ে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের ক্ষেত্রে, এক্ষেত্রেও মনে হচ্ছে। এবং যারা খুব আশাবাদী ছিলেন যে বেনজির আহমেদ এবং আজিজ আহমেদের বিরুদ্ধে সরকার কোনো অ্যাকশনে যাচ্ছে, সরকারের যে লম্ফজম্ফ, সরকারের যে গলাবাজি, চাপাবাজি, সরকারের বিভিন্ন পর্যায়ের নেতাদের বা মন্ত্রীদের, তাতে অনেকেই আশান্বিত হয়ে উঠেছিলেন। কিন্তু যারা একেবারেই নিরাশবাদী ছিলেন, যারা বলেছিলেন যে না কিছুই হবে না, আমি ছিলাম সেই দলে, স্পষ্ট করে বলেছিলাম কিছুই হবে না, যা হচ্ছে নাটক কিংবা বলির পাঠা, বিশেষ কোনো চাপে, মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ কোনো হুঁশিয়ারিতে হয়তো কিছু হতে পারে, কিন্তু সেই সম্ভাবনা খুব কম, কম যে তাও নয়, একেবারেই নেই, সেটা তো আমরা দেখছি। যা হোক, শনিবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন যে যখন তাকে প্রশ্ন করা হলো বেনজির আহমেদের বিষয়ে যে তিনি দেশ ত্যাগ করে চলে গেছেন বা দুর্নীতির বিষয়ে সরকার আসলে কিছু করছে কিনা, তিনি পুরোপুরি দায়টি চাপিয়ে দিলেন গণমাধ্যমের উপরে, সংবাদ মাধ্যমের উপরে। তিনি বললেন যে সংবাদ মাধ্যমে কেন বেনজির আহমেদের বিষয়ে বা তার দুর্নীতির বিরুদ্ধে এর আগে কোনো ধরনের রিপোর্টিং হয়নি, হলে তো আমরা অ্যালার্ট হতাম, আমরা কোনো ব্যবস্থা নিতাম। এগুলো যে স্রেফ বস্তা পচা, একেবারে সস্তা দরের রাজনৈতিক বক্তব্য, সেগুলো তো সবার কাছে স্পষ্ট। কতজনের বিষয়ে তো লেখালেখি হয়েছে দুর্নীতির বিরুদ্ধে, গণমাধ্যমে একের পর এক, দিনের পর দিন কত ধরনের রিপোর্টিং হয়েছে, কি বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে, কোন ধরনের অ্যাকশন নেওয়া হয়েছে। এস আলমের বিরুদ্ধে তো কথা বলতে বলতে মানুষের মুখে ফেনা উঠে গেছে, কি করা হয়েছে এস আলমের বিরুদ্ধে? এখনো পর্যন্ত সেই বেনজির আহমেদের প্রতি, সেই আজিজ আহমেদের প্রতি সরকার মিউ মিউ করে কথা বলছে সরকারের কর্তা ব্যক্তিরা। আমাদের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাহেব তিনি রোববার সাংবাদিকদের বললেন, যেহেতু বেনজির আহমেদের উপরে কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি, তাই তিনি যে কোনো দেশেই চলে যেতে পারেন। এবং তিনি দুদকে যে হাজিরা দেওয়ার ডেট রয়েছে 6 তারিখে, তিনি আসবেন কিনা অথবা তিনি সময় নিচ্ছেন কিনা এটা দেখতে হবে। এখনো কি শ্রদ্ধাবশত, কি আস্থার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে কথাগুলো বলছেন, এগুলো শুনলে আমরা নিজেরাই লজ্জাবোধ করি। তাদের মধ্যে কি ক্রিয়া প্রতিক্রিয়া হয় আমরা জানি না। এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সম্ভবত শুক্রবারই তিনি বললেন যে বেনজির আহমেদ কর ফাঁকি দিয়েছেন না কি করে এত সম্পদ করেছেন সেটা তদন্তের বিষয়। মানে এখনো পর্যন্ত কতটা শ্রদ্ধার সঙ্গে, কতটা সমীহের সঙ্গে তাদের প্রতি তাদের বক্তব্যগুলো পেশ করছেন। যদি অন্য কারো ক্ষেত্রে এ ধরনের অভিযোগ উঠত, কি হতো তখন?
একজন সরকারি কর্মচারী কি করে টপ ট্যাক্স পেয়ার হন? মাছের ব্যবসা করে, মাছের ঘের দিয়ে? একবারও সরকারের এই কথাগুলো মনে হয়নি? সরকার তাকে একসময় ভীষণভাবে ব্যবহার করেছে, এখন তাকে সরকার এখনো যেটা করছে সেটাও ব্যবহার। পিকে হালদার দেশ থেকে চলে গেছে না? পিকে হালদার চলে যায় নাই, গেছে। বেনজির আহমেদকে নিয়ে আজকে আমরা আলোচনা করছি বেশ কয়েকদিন ধরে। আচ্ছা, আপনি আমাকে বলেন তো, বেনজির আহমেদ হঠাৎ করে একদিন সকালবেলা এই পরিমাণ অর্থবিত্তের মালিক হয়ে গেলেন? নিশ্চয়ই না। 34 বছর 7 মাস তার চাকরির আয়ু, 35 বছরের মতো। এর মধ্যে তিনি 5বার পুলিশের সর্বোচ্চ পদক বিপিএম পেয়েছেন। তিনি শুদ্ধাচার, শুদ্ধাচারের অর্থ সম্ভবত এই সরকারের সময় আমাদের পাল্টে ফেলতে হবে, বেনজির শুদ্ধাচার পুরস্কার পেয়েছেন। তিনি টপ ট্যাক্স পেয়ার হয়েছেন। সরকারের একবারও মনে হয়নি একজন সরকারি কর্মচারী, কর্মকর্তা শব্দটি আমি সচেতনভাবে বলছি না, আমাদের সংবিধানে প্রজাতন্ত্রের কর্মচারী বলা আছে, একজন সরকারি কর্মচারী কি করে টপ ট্যাক্স পেয়ার হন? মাছের ব্যবসা করে, মাছের ঘের দিয়ে? একবারও সরকারের এই কথাগুলো মনে হয়নি? সরকার তিনি যখন র্যাবে ছিলেন এবং তিনি যখন পুলিশ বাহিনীর প্রধান হয়েছেন, আইজিপি হয়েছেন, ভয়ঙ্কর ভাবে তাকে ব্যবহার করেছে। কিভাবে ব্যবহার করেছে? পুরো বাহিনীকে ব্যবহার করেছে বিরোধী দলের পেছনে, পুরো বাহিনীকে ব্যবহার করেছে বিরোধী দলের বিরুদ্ধে মামলা দেয়া, তাদেরকে গুম করা, তাদেরকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা, হেফাজতে নিয়ে বাজেভাবে নির্যাতন করা, এইসব কাজের জন্য। এবং র্যাব এখন আন্তর্জাতিকভাবে খ্যাতি অর্জন করেছে এবং তার নেতৃত্বেই র্যাবের সময় র্যাবের উপরে স্যাংশন এসছে, তার নিজের উপরও স্যাংশন এসছে এবং তারপরে তাকে আইজিপি করা হয়েছে। খুব সম্ভবত পশ্চিমে একটা বার্তা এবং আরো প্রিসাইসলি বলতে গেলে আমেরিকাকে একটা পরিষ্কার বার্তা দেওয়ার জন্য we don't care, তাকে পুলিশের মহাপরিদর্শক করা হলো। এখন আপনি আজকে আমরা আলোচনা করছি, লিখছি, একটার পর একটা রিপোর্ট আসছে, রিপোর্টে অবিশ্বাস্য সব জিনিস। একদিন সকালবেলা উনি 4টা ফ্ল্যাট বা এক হালি ফ্ল্যাট কিনলেন, তিনি 625 বিঘা জায়গার মালিক, তিনি 33টা ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করেন, অবিশ্বাস্য সব ব্যাপার স্যাপার। এগুলো কেউ জানতো না এতদিন।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।